হে মালিক, আমি আপনার কাছে ফিরে আসব। হে রব, তুমি যেমনটা চাও তেমনটা করো এবং আমি চাই আপনি আমাকে কবুল করতেন, আমার অনুশোচনা তওবাকে কবুল করতেন, আমাকে চিরস্থায়ী জান্নাত দান করুন এবং কবুল করুন। আমি আপনাকে অমান্য করি এবং আপনি আমাকে অনুশোচনা করার সুযোগ দেন। আমার অবাধ্যতা সত্ত্বেও আপনি আমার পাপগুলো গোপন রাখেন, কারণ আমার রব আপনি সর্বোচ্চ ক্ষমাশীল এবং পরম দয়ালু, এবং আপনি সমস্ত প্রাণী ও বান্দাদের উপর করুণা প্রকাশ করেছেন। হে আমার রব, আমি কাঁদতে কাঁদতে আপনার কাছে ছুটে এসেছি। আমার অনুতাপের উৎস ক্রমশ বাড়ছে। পবিত্র কোরআনুল কারিমে আপনি আমাকে হতাশ না হতে বলেছেন। আপনি আমাকে ক্ষমা করুন, তাহলে আমি তৃপ্ত।